তো চলেন আজকে আপনাদেরকে জানাবো, বিশেষ করে যে সকল আমার প্রাণপ্রিয় ভাইয়েরা দেখা যাচ্ছে যে 40-42 হাজার টাকার মধ্যে বাচ্চা গরুগুলো চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো অবশ্যই এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখলে ইনশাল্লাহ আপনি এই ছোটো ছোটো বাচ্চাগুলো কিনে নিতে পারবেন 50 থেকে 40-45-এর মধ্যেই, আসলে কোয়ালিটি অনুযায়ী। আর এই নাম্বারটি দেখছেন, এটি বাদশার নাম্বার। বিশেষ প্রয়োজনে বাদশার সাথে কথা বলেন। বাদশাহ খুবই ভালো একজন ছেলে, বা বাদশার সাথে কাজ করে আপনারা খুবই মজা পাবেন। আপনারা চাইলে বাদশার সাথে যোগাযোগ করে আরও বিস্তারিত ভালো কিছু জানতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশের এমন একটি গরুর হাট, যেই গরুর হাটে আপনারা সর্বোচ্চ কম দামে গরুগুলোকে কিনে নেবেন। কিন্তু এই গরুগুলো কেনার জন্য আপনাকে আসতে হবে কোথায়, এইটা জানতে হইলে আমাদের এই ব্লগ ভিডিওটি, I mean হচ্ছে এই প্রতিবেদন ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। ইনশাল্লাহ এইখানে আইসা আপনি কিছু টাকা হইলেও কম দামে গরুগুলোকে নিয়ে যেতে পারবেন। তো এই বাজারটিতে আসবেন কিভাবে এটা জানার জন্য অবশ্যই আমাদের এই ভিডিওটিকে দেখবেন। তো মূলত আপনাদেরকে আমরা কিছু বাচ্চা দেখাচ্ছি, যে বাচ্চাগুলোর প্রাইস প্রায় দেখা যাচ্ছে যে 50 থেকে 45 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। তবে আপনাদেরকে 50,000 টাকা ধরে রাখতে হবে, দুই এক আধ হাজার টাকা এই দিক ওদিক। এই যে বাচ্চাগুলো দেখছেন আপনারা, এই বাচ্চাগুলো কিন্তু দেখা যাচ্ছে 42, 43, 50, 50-এর মধ্যে পেয়ে যাবেন। এখানে কিছু বাচ্চা দেখছেন যেগুলোর প্রাইস ওই সেম প্রাইসের মধ্যে আপনারা পাবেন। বাচ্চাগুলো কিন্তু খুবই সুন্দর বাচ্চা, দেশি কোয়ালিটির মধ্যে খুবই ভালো বাচ্চা। এই বাচ্চাগুলো আপনারা যদি কিনতে চান, এই বাচ্চাগুলোর জন্য তো অবশ্যই আপনাদেরকে একটা ন্যায্য প্রাইস দিয়েই কিনে নিয়ে যাইতে হবে। তো আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি, যদি 48 থেকে 50,000 টাকার মধ্যে অনায়াসে বাচ্চাগুলো পাবেন। এর নিচেই কিনবেন আপনি অবশ্যই। এই দাম দিলে এরা হাসতে খেলতে আপনাকে বাচ্চাগুলো আসলে দিয়ে দিবে। তো এই বাচ্চাগুলো নিয়ে যদি আপনি কাজ করতে চান, তাহলে একটা লং টাইম নিয়ে আপনাকে কাজ করতে হবে। এগুলো হয়তো বা 25, 26, হয়তো বা 27-এ যে এই মালগুলো কিন্তু রেডি হবে। কিছু কিছু মাল আছে দেখা যাচ্ছে 26-এ রেডি হয়ে যাইতে পারে, তবে না দাতার সম্ভাবনা বেশি। এই যে এখানে দুইটা বাচ্চা দেখছেন, এই বাচ্চাগুলো কিন্তু 55 বা 60 হাজার করে আপনাদেরকে কিনতে হবে, যেহেতু বাচ্চাগুলো খুবই সুন্দর কোয়ালিটির। তো এখানে আসলে বিষয়টা হচ্ছে যে বাচ্চাগুলোর দাম দেখা যাচ্ছে যে অন্য অন্য বা দেখা যাচ্ছে হেভি ওয়েটের গরুর চাইতে একটু বেশি পড়ে যায়। এখানে আর একটা সাদা বাচ্চা দেখছেন, এই বাচ্চাটি কিন্তু আপনাকে 55 বা 60 হাজারের লগে ভগে যে বাচ্চাটিকে কিনতে হবে। বাচ্চাটির যদি আপনারা দেখলেন খুবই সুন্দর। এখানে আরও কিছু বাচ্চা দেখছেন, প্রায় সেম প্রাইজেরই, দুই এক আধ হাজার 3,000 কম বেশি, প্রায় সেম প্রাইজের এই বাচ্চাগুলো। তো বাচ্চাগুলো আসলে আপনারা দেখছেন খুবই পিওর বাচ্চা। আসলে বিশেষ করে আপনারা যারা গরুগুলোকে কিনতে চাচ্ছেন এই ডিসেম্বর মাসে, তো আমি বলবো যে এই বাচ্চাগুলো আপনার জন্য হতে পারে পারফেক্ট কালেকশান বা খুবই সুন্দর কালেকশান। আসলে বাচ্চাগুলো আপনারা যদি দেখেন, এখানে এসে আসলে ফিরে যেতে পারবেন না। গরুর কোয়ালিটি দেখে। আসলে আপনি গরু কিনতে পারবেন কি পারবেন না সেটা বড় কথা না, তবে গরুগুলো দেখে আপনি ইমপ্রেস হবেন এতটুকু আমি আপনাকে ভরসা দিতে পারি। তবে অবশ্যই আপনারা গরু কিনবেন, নিজস্ব দায়িত্ব কিনবেন বা নিজের দায়িত্বে কিনবেন। আর আপনারা প্লিজ দয়া করে যখন এখানে আমার ভিডিওটা দেখে আসবেন, আপনারা যার কাছে আসেন, যদি আমার ভিডিও দেখে আসেন, একবার হইলেও আপনারা আমার সাথে দেখা করবেন, যার মাধ্যমে কিনতেছেন, যার কাছে গরুগুলো রাখতেছেন, অন্তত একবার হইলেও আমাকে ডাক দিবেন। হ্যাঁ, মানুষ আপনাকে অনেক কথা বলতে পারে যে আবির ভাইকে ডাকার দরকার নেই, আবির ভাই আমার পরিচিত, বা আবির ভাইয়ের প্রয়োজন নেই, আমরা আবির ভাইয়ের হয়ে কাজ করি, অনেকে অনেক কিছু বলতে পারে। তো আমি যে লোকটিকে সাজেস্ট করেছি, যার নাম বাদশা, তাকে আপনারা নিয়ে কাজ করতে পারেন। তবে হ্যাঁ, অবশ্যই এক্ষেত্রে তাকে নিয়ে কাজ করবেন কি অন্ধের মতো না, আপনার চোখ কান খোলা রেখে কাজ করতে হবে। তবে অবশ্যই তার মাধ্যমে গরুগুলো যদি আপনারা কেনার চেষ্টা করেন, ইনশাল্লাহ কিছুটা হলেও আপনারা উপকৃত হবেন বা কম দামে পাবেন। আরও কিছু বাচ্চা যদি আসলে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করি, বা আপনারা দেখতে পাচ্ছেন এই বাচ্চাগুলো কেনার জন্য আপনাকে ৭৫-এর উপরে যাইতে হবে, ৮০-র লগে ভগে যে বাচ্চাগুলোকে আসলে কিনতে হবে। আবার ৮০-র উপরেও কিছু বাচ্চা এখানে রয়েছে। তো আপনারা নিজেরা আসেন, এখানে এসে দেখেন। তো আপনারা বাংলাদেশের কোন প্রান্ত থেকে আসছেন এটা কিন্তু আমাদের অজানা। তো এটা যেহেতু আমাদের অজানা, তো আমরা জানি না যে আপনার বাজারে গরুর দাম কেমন চলতেছে বা আপনার স্থানীয় বাজারে গরুগুলোকে কেমন দামে বিক্রি করতে পারবেন। সেজন্য অবশ্যই আপনার স্থানীয় বাজারটিকে একবার হইলেও বিশ্লেষণ করে আসবেন। এক্ষেত্রে আপনার খুবই উপকার হবে এবং আমারও খুব উপকার হবে, এজন্যই যে আপনি আমার ভিডিও দেখে এসে একটু ক্ষতিগ্রস্ত হবেন না বা আমার বিষয় নিয়ে আপনাদের কোনো ব্যাড থিঙ্কিং বা ব্যাড ধারণা তৈরি হবে না। তো অবশ্যই আপনারা যখন আসবেন, আমার কলিজার টুকরার ভাইরা বা আমার প্রাণপ্রিয় যারা অডিয়েন্স রয়েছেন, আপনাদেরকে আমি এতটুকু বলতে পারি যে আমি আপনাদের উপকার যদি নাও করতে পারি, তো ইনশাল্লাহ আমি আপনাদের ক্ষতি করার চেষ্টা করব না, এতটুকু ভরসা রাখতে পারেন। আমি যেই লোকটিকে আপনাদেরকে সাজেস্ট করলাম বাদশা, তার কাছে এসে আমাকে একবার খুঁজবেন বা তার মাধ্যমে যখন গরুগুলো কিনতে আসবেন বা তাকে ফোন করবেন, বলবেন, জিজ্ঞেস করবেন আমার বিষয় নিয়ে, জিজ্ঞেস করবেন জাবির ভাই থাকবে কি থাকবে না। অবশ্যই আপনারা যার কাছে আসেন, আমি অলরেডি রাকিব সাহেব এবং বাদশাকে সাজেস্ট করলাম। তো অবশ্যই আমি যখন আপনাদেরকে কাউকে সাজেস্ট করব, তখন অবশ্যই সে একজন ভালো মানুষ হবে। তো আমি আরেকজনের কথা আপনাদেরকে যেমন বলছিলাম যে রাকিব ভাই, হ্যাঁ রাকিব ভাইয়ের কাছেও গরু কিনতে যাবেন, কোনো সমস্যা নেই। সাহেব ভাইয়ের কাছেও যাবেন, চোখ বন্ধ করে গরু কিনেন, কোনো সমস্যা নেই। আমি একমাত্র একজনের উপরেই আপনাদেরকে বলতে পারি যে চোখ বন্ধ করে ভরসা করতে পারেন, সে হচ্ছে সাহেব ভাই। তার কাছে যা আপনারা অবশ্যই গরুগুলো চোখ বন্ধ করে কিনতে পারেন। আর এখন বাদশা রাকিব অবশ্যই বাদশাকেও চোখ বন্ধের কাতারে রাখতে পারেন। রাকিব ভাইয়ের ক্ষেত্রে একটু চোখ কান খোলা রাখবেন, সে অবশ্য খারাপ কিছু করে না। তবে অবশ্যই আপনারা তার কাছে যখন যাবেন চোখ কান খোলা রেখে যদি গরুগুলোকে আসলে কেনার চেষ্টা করেন, ইনশাল্লাহ ভালো কিছু কিনবেন। আর আপনারা এই তিনজনের মধ্যে যার কাছে আসেন না কেন, আমাকে অন্তত একটা বার খোঁজার চেষ্টা করবেন। এই তিনজন মানুষকে আমি আসলে কেন রাখছি বা তিনজন মানুষের নাম্বার কেন দিচ্ছি বা আমি কেন থাকতেছি না। দেখেন, আমি কিন্তু কখনোই কোনো গরু কিনি না বা আমি কখনো হাটের মধ্যে যেয়ে কারো গরুর দামও করি না। দেখা যাচ্ছে যদি বিপদে পড়ে যাই, যদি অনেক ভাই আছে যারা বলে যে ভাই আসেন আপনি, এক্ষেত্রে আমি যাই, তাছাড়া যাই না। তবে হ্যাঁ, যখন কেউ গরু কিনে, বিশেষ করে আমার যারা রেগুলার ভাই রয়েছে বা আসে খামারি রেগুলার ভাইয়েরা, তারা যখন গরু কিনে তারা কিন্তু আমাকে পাশে রাখে, জাবির ভাই আপনি থাকেন, আপনি থাকলে অবশ্যই ভালো কিছু আমরা নিয়ে যাইতে পারি বা ভালো কিছু আমরা কালেকশন করতে পারি বা একটা ন্যায্য দামে গরুগুলোকে কিনতে পারি। তো এই জন্য আমি থাকি। তবে আমি গরু টরু কিনে দিই না, আমি ভিডিও পর্যন্তই সীমাবদ্ধ থাকি বা আমি হালকা পাতলাভাবে যেহেতু স্টাডি করে, সো আমার মনে হয় না যে আসলে আমি যদি গরুগুলো কিনে দিই তো আসলে এটা আমার সাথে বা এই হাটের মানুষগুলো হয়তো অন্য কিছু ভাবতে পারে, যে কারণে আসলে আমি গরুগুলো মূলত কিনি না। তবে অবশ্যই আপনারা এই গরুগুলো তাদের মাধ্যমে কিনে নেবেন। আমি যে নাম্বারটি দিয়েছি বাদশার, তার কাছে আসেন। অবশ্যই আপনি এখানে গরু কিনতে আসলে গরু প্রতি 4-5 হাজার টাকা সুবিধা পাবেন। আমি আবির হোসেন, এটা গ্যারান্টেড। তবে আমি এইগুলো যারা গরু কিনতে আসছে তাদের ওপিনিয়ন নিয়ে বলতেছি। এখন আপনি কোথা থেকে আসছেন সেটা কিন্তু আমি জানতেছি না। এখন আপনি এসে এই সুবিধাটা হয়তো বা নাও পাইতে পারেন, বা এই সুবিধাটা দেখা যাচ্ছে যে আপনার কাছে নাও মনে হইতে পারে, কারণ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসে। একজন মানুষ ধরেন যে কালকে আসছে, একটা 80,000 টাকার গরুকে 25,000 টাকা বলছে। তো আমি আমার ভিডিওতে কখনো কি বলছি যে এই গরুটার দাম 90,000 টাকা লাগবে, তো এই গরুটা আপনারা 25,000-এ পাবেন, এমন কখনো বলছি? তো এই গরুগুলোকে যদি আমি ওনারে দেখাইলাম, তো উনি ভদ্রলোক এই গরুগুলোর দাম 30,000 টাকা করে ফিক্সড করছে। তো আমার মনে হয় যে উনি মঙ্গল গ্রহ থেকে আসছিল, যে কারণে এই গরুগুলোর দাম এমন দিছিল। তো যাই হোক, আপনারা কেউ খারাপ মাইন্ডে নেবেন না, আপনারা এখানে আসবেন, নিজ দায়িত্বে গরুগুলোকে দেখবেন, বাদশার মাধ্যমে চাইলে আসতে পারেন, নিজেও আসতে পারেন। আমরা আজকে দেখানোর চেষ্টা করছিলাম তত্তিপুর গরুর হাটটি। এই তত্তিপুর গরুর হাটটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায়। আর এই হাটটি খুবই বড়সড় আকারে বসে শনিবার এবং মঙ্গলবার। চাইলে এখানে আসতে পারেন, ব্যাংকের ফ্যাসিলিটি সহকারে সব ধরনের সার্ভিস আপনারা পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।